মুসালিন, এই পাতা বেছে তোমার লেখ কি আনবো আব্বা কদি কও।
কেক
কেক আর কি?
আর ললিপপ চ্যাপটা।
আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? আশা করি যে যেখানে আছেন সবাই অনেক ভালো আছেন। আল্লাহর অশেষ রহমতে আপনাদের দোয়ায় আমরা অনেক ভালো আছি। চলে আসলাম আপনাদের সামনে আজকে সকাল সকাল নতুন একটি ব্লগ নিয়ে। সকালবেলা হাঁসগুলো ছাড়ছি, আবার অবশ্য আদর দিছি, খাইতেছে না। ওরা এখানে ঘাস পাইছে, ছাগলের জন্য যে ঘাস আনছে ঘাসগুলো খাইতেছে ছাগলের বাচ্চায়, হাঁসের বাচ্চায়।
করো করো।
এই তো চলে আসছে আমাদের সবজি খেতে। তো খেতে হলো অনেক ধনিয়া পাতা ছিল, একসাথে বড় হয়ে গেছে গা পাতাগুলো, আসলে খায়া হলো ফুরাইতে পারতেছি না, এই জন্য হলো কিছু পাতা বিক্রি করে দিব আজকে।
এই জন্য
এই অনেক পাতা উঠাইছি, এদিকে অনেক পাতাই উঠানো হয়ে গেছে গা। তো আমরা হলো এই পাতাগুলো উঠানো হইলে তারপর হইলো এই যে টমেটো চারা লাগাই দিব খেতে। এই তো কিছুক্ষণের মধ্যে লামিয়ার আব্বাই টমেটো চারা কিনে নিয়ে আসলো কাজের হাট থেকে। তো কিছুক্ষণের মধ্যে হলো আমরা টমেটো চারা লাগাই দিব। তা সবাই সাথে থাকেন, দেখতে থাকেন। আবার কিছুদিন পর হলো কালা বেগুনের চারাও লাগাই দিব। তো এই ধনিয়া পাতা, এই শাক সবজি সব খাওয়া হয়ে গেলে গা, বেচা হয়ে গেলে গা, তারপর আবার হলো টমেটো আর হলো কালা বেগুন। তাই কিছু আমরা হলো প্রতি বছরই এখানে টমেটো লাগাই, টমেটো লাগাই তো সবার আগেই হয়তো আমাদের টমেটোগুলো হয়, এবার হইব সবার পরে, কেননা এই মাত্র আমরা লাগামো। অনেক ঠান্ডা লেগে গেছে গা, ঠান্ডা লেগে ঠান্ডা লেগে ঘেরান পাই না, ঠান্ডা নাকি ঠান্ডা ঘ্রাণ কিছুই বুঝি না, পাতার ঘ্রাণ আছে না নাই।
কেমন লাগতাছে মা তোমার ধনিয়া পাতা উঠাইয়ে? আল্লাহ, অনেক সুন্দর ঘ্রাণ।
আসলে আমরা হইলো ওই যে নদীর হেই পার চরেও আমরা অনেক ধনিয়া বুনছি, অনেক ধনিয়া পাতা বুনছি নদীর ওপার।
তাই
যাবিনি এবার?
যাম না কে, যেহেতু আমার আব্বাই বলছে আমি যাম না।
এই হলো আমার বেবি,
আবার
এটা আমার বেবি। দেখি বেবি তোমাকে আমি,
এ আমাকে খালি বেবি বইলা খেপায়, আপনারা তার একটু কিছু কইয়েন, খালি আমারে বেবি বলে। আমি কি তোমার বেবি? তোমার ছোট পোলা এসে না তোমার বেবি কও।
ওই বেবি তো আমার পাশে থাকে না, সারাক্ষণ থাকে।
এই দেখেন টমেটো চারা আনছি, কারণ কত বছর আমি এর অনেক আগে টমেটো চারা লাগাই। টমেটো চারা এই সময় মনে করেন যে আপনার কড়া ফুল সব কিছু ধরে, কিন্তু এই বছর কিভাবে যে আমি লেট করতে পারলাম, লেট হইলো আমি বলতে পারি না। তবে একটা কারণে লেট হয়েছে যে আপনি দেখছেন নদীর কাজ, এই নদীর কাজে বেড়িবাঁধের কাজ চলতেছে, ভয়ে ছিলাম যে
লাগাইবো আর কইবো না,
লাগাইবো। এই দেখতেছেন আমি টমেটো চারা লাগাইতেছি। তো গত বছর আমার এই সময় ক্ষেতের মধ্যে টমেটোর ফুল করা সবই থাকে। তো এই বছর লেট হলো, কারণ হলো যে আপনারা দেখতেছেন যে নদীর বেড়িবাঁধের কাজ চলতেছে। তো ভাবছিলাম যে এই এই জমিটু তাদের কাজের জন্য লাগতে পারে, এই কারণে আমি টমেটো লাগাই নাই। তো আমি প্রায় এক থেকে দেড় মাস পিছিয়ে পড়লাম, কারণ অন্য অন্য যারা টমেটো গাছ লাগাইছে তাদের কাছে ফল ফুল সবই আছে। তা আমার এই টমেটোটা ফল ফুল ধরতে প্রায় এক মাস সময় লাগবে। তো দেখতে আছেন এই যে টমেটো চারা লাগাইতেছি, এই দেখেন। যারা যারা চিনেন অবশ্যই লাইক কমেন্ট করবেন যে আসলে কি আপনারা চিনেন কিনা টমেটো। এই গত বছর যেভাবে লাগাইছি সেভাবে কিন্তু লাগাইতেছি।
ঘন হয় না জানি,
ঘন লাগাইলে জমি তো কম, মনে ঘন না লাগাইলে কেমন হবো, পাতলা পাতলা দিয়া কি করবো।
ঘন লাগাইলে ঢুকতে টমেটো।
ওই দানা নদীতে কথা জায়গা ভেঙে লাইছে, প্রায় অর্ধেক জায়গা আমার শেষ।
সালিন আ ধনিয়া পাতা উঠাইবা আহ
আব্বা করো মুরসালিন, তুমি আমার একটু সাহায্য করো বাবা,
কি? না
তুমি সাহায্য করো আমারে।
না
করবো সাহায্য।
সাহায্য না করলে তুমি আমার লেট করায়ও না।
আরে সাহায্য করে কেডা?
আমার ছেলে হলো খুব ভালো ছেলে বুঝছেন, সাহায্য করবে কামেরও লেট করায়, গলা পা দেয় দৌড়ে ঝুলে পড়ে থাকে এর মতো।
জন্মের ভালো, ওনার পোলা জন্মের ভালো।
তুমি কি এমনই করবা না ভালো হইবা?
ওইটা বই থাকবো।
হ্যাঁ মনে করাই দাও।
হ্যাঁ মুসালিন, মানে পাতা উঠাও।
না, আমি কাটতে দেও।
এবার লাল শাক কিন্তু কালার হচ্ছে বুঝছো,
আমি তো এই কালারের কথাই কই,
সব কিছু সব কিছু লাল হইয়া যাইতাছে গা।
এই কালারের কথাই তো কই লাল শাক।
হ্যাঁ।
এই কালারের কথা কও, নাম তো মনে রাখতে পারো না যে কালারের কথা কও।
না মনে রাখেন যারা বনে হ্যাঁ কথা দিতে পারেন না।
এ দেখেন আমাদের লাল শাক কত সুন্দর লাল শাক।
খুব সুন্দর কালার।
যা বাজে আসবো। কবে
হ্যাঁ, মজা লাগে।
কবে মজা লাগলো লাল শাক?
হ পায়ে।
পাই
হ, খাইয়া দেখছি মজা লাগে।
কত বড় বড় মুড়া বানতাছেন।
আরে মোড়া উপরে বড় দিয়ে লেগেছে, হাতের মধ্যে মোড়া হইতে না।
আরে বাবু পাড়ায় সব নষ্ট করতাছস। উঠানে বই রয়েছে যেন মহাজন বই রয়েছে যেন পাতার মোবাইল।
ধন্যবাদ মাহাজন হইছে।
দলিলা গেছে গা।
মোরসালিন, মোরসালিন, এই পাতা বেছে তোমার লেখ কি আনবো আব্বা কদি কও কে কার কি
কি? কেক আর ললিপপ চ্যাপডা।
স্যাপটা লই লিব আর কি কও?
আর কেক আর চ্যাপডা ললিপপ আর গুড়ালে
তুমি পাতাটি অনেক সুন্দর হয়েছে না?
স্যাপডা ললিপপ কয় কি রে?
হ্যাঁ কেরান দেখি রে পাতায়
ঠান্ডা লাগছে দেখে আমি গেরান পাই না।
চ্যাপডা ললিপপ নীল কালারের রে কয়।
নাকি একটু ডলে দাও দি। এই এই ধনিয়া পাতা বেচছে মোরসালিন লিগা কেক আনমু ললিপপ নু স্যাপটা ললিপপ না বাবা, স্যাপটা ললিপপ
হুম
এ জুতা কই মাটি পাড়াইতাছস কে মোসালিন?
মাটি পারে না আব্বা, জুতা পাই দাও তোমার ঠান্ডা লেগে যাবো গা।
রে।
হ্যাঁ মোরসালিন পায়জামাটা তো অনেক সুন্দর দেখা যায়।
দুইটা আনছি এক কালারের, দুইটা সোয়েটার আনতে হইব।
হ্যাঁ হ্যাঁ মোরসালিন,
দুইটা দুইটা প্যান্ট আনছি এক কালার।
কি?
তোমার পায়জামাটা কি সুন্দর হয়েছে?
হ
ব্যথা পাইবা মুসালিন, ব্যথা পাইবা।
তোমার পছন্দ হয়েছে? তোমার পছন্দ হয়েছে নি?
হ।
যাক ভালো,
দুইটা গাছের কাঁচামরিচ দিয়ে দিম নিয়ে গ্রাম কইব না, তাহলে মরিচের ফাঁকি কমাই দে।
দাও।
বডি নিয়ে গেছে লামিয়া, বডিটা নিয়ে দুটা কাঁচামরিচ কেটে দে।
কি কার থেকে নিয়ে আনবো?
বডি কই ওনে না?
হ্যাঁ।
কাঁচামরিচ।
নিও না, ওটা নিও না,
নিয়ে যাও না তো।
যাইবা না। কোনটা দিব আপনারে?
ই জোলটা ইটা দেখেন মাঝেই
কি নিম বাবু? নাহলে আপনি পারেন
আর উড়ান
তরকারি উঠান আর উঠান
কত উড়ে। তো এই তো মাটির ইসে আমি হলো এখন মাংস খাবো। মনে এটাতে নিলে আমার মনে হয় যে দুটো মুড়ি তো
মুড়ি
মুড়িটা মজা লাগবো না, অনেক গরম।
হুম একটা দিতাম জোরে
শীতের দিনে এই দৃশ্যটা এত সুন্দর দেখা যাইব, এই যে আমরা উড়নটাতে বোঝা যায়।
বেড়ালে না।
হ্যাঁ বেড়াবো।
আমি তোমরা না।